আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আচ্ছা ঠিক আছে, বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ শাহারুল ইসলাম।
মোহাম্মদ চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
শাহারুল ইসলাম।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশের সরকার আমার জানা মতো যেটা দেখতেছি সেটা bnp আসতে পারে।
মানে আপনার জানা মতে যেটা দেখতে পারতেছেন bnp আসতে পারে।
হ্যাঁ, সেটা bnp আসতে।
তো ভাইজান, এটা আপনি কোন আইডিয়াতে বা হয়তো কোন অনুমানে কথাটা বলতেছেন, কনফার্ম না কেমন জানি?
তাই এটা আমি বলতেছি এই কারণে, সেটা হলো কি জনসমর্থন আর লোকের আবির্ভাব এই bnp র প্রতি বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা দেখে শুনে আপনি কনফার্ম।
হ্যাঁ, এটাতে আমি বুঝতেছি bnp আসবে।
হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত চমৎকার করে এবং সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।